এই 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 আবার এসে গেলাম একটা নতুন চিকেনের রেসিপি নিয়ে। আমার পাটা খানিকটা দেখা গেল, কিন্তু কিছু করার নেই, ওটা সিলি মিস্টেক আর কি। যাই হোক, চিকেনের প্রিপারেশানের chicken ছিল, চারমগজ ছিল, কাজু বাদাম ছিল, সাদা তিল ছিল, পোস্ত ছিল, আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ছিল। এই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট। তারপর পেঁয়াজগুলো হাফ হাফ করে কেটে এইরকমভাবে আমরা কড়াইতে ফেলে একটু ভাপিয়ে নিলাম পেঁয়াজগুলো, যাতে খুব সুন্দর করে পেস্ট করা যায়। তারপর সেই তেলটাতেই চিকেনগুলোকে আস্তে করে ভেজে নিতে হবে, কারণ ভেজে নেওয়ার কারণ হচ্ছে চিকেনগুলো দিয়ে একটু খানিকটা আষ্টে গন্ধ বেরোয়, সেইটা কাটানোর জন্য ভেজে নিলে ভালো। হলুদ গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা একটু যেন জীবিত হয়, কারণ হলুদ না থাকলে পুরো মৃত মৃত মনে হয়, যদিও চিকেনটা মৃত ছিল। যাই হোক, তারপর সাদা তিল আর পোস্তটাকে এইরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। সেই গুঁড়ো করার পর তারপর চার মগজ আর কাজু বাদাম যেটা জলে ভেজানো ছিল সেগুলোকে যোগ করে দিতে হবে। তার সাথে ওই পেঁয়াজ ভাপানোটা এবং কাঁচা লঙ্কা এইভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নেওয়ার পর সেটা কিন্তু সাইডে রেখে দিতে হবে। এই তারপরে একটুখানি পেঁয়াজ কুচো সাইডে রেখে দিতে হবে এবং তার সাথে একটু রসুন, রসুনটা একটু বেশি হলে ভালো হয়, কারণ রসুনের গন্ধ দিয়ে চিকেনের গন্ধটা কিন্তু কাটিয়ে দেওয়া যায় এবং টেস্টটা কিন্তু বেশ ভালোই হয়। যাই হোক, ওটা একটু গোল্ডেন গোল্ডেন ভাজার মতো হওয়া হয়ে গেলে তারপর সেটাতে আমরা এই পেস্টটা কিন্তু অ্যাড করে দেবো। কিন্তু এই পেস্টটা অ্যাড করার সময় সবসময় মাথায় রাখতে হবে, কাজু বাদাম যেহেতু রয়েছে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর থাকে। একটু লঙ্কার গুঁড়ো যোগ করতে হবে, একটু লবণ যোগ করতে হবে, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে নাড়তে হবে। নেড়ে তারপর কিন্তু একটু হলুদ গুঁড়ো, যেটা আমি অলরেডি বলেছি, সেই হলুদ গুঁড়োটা দিলে পরে কিন্তু কালারটা খুব সুন্দর হয়। তারপর ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে রান্না করতে হবে। হ্যাঁ, একটা জিনিস কিন্তু আবারও বলছি, বারবার মাথায় রাখতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেই কারণে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর ওই ভাজা চিকেনটা আমরা কী করলাম, এই কড়াইয়ের মশলার মধ্যে অ্যাড করে দিলাম। আমরা কিন্তু এখনও অবধি কোনো রকম কোনো জল দিইনি, তার কারণ হচ্ছে chicken থেকেই জল ছাড়বে। আর খানিকটা আমরা জল ব্যবহার করব সেটা লাস্টে। এই যে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, সেই তলায় লেগে যাওয়ার থেকে যদি বাঁচতে হয় তাহলে কিন্তু একটু টক দই ব্যবহার করলে খুব ভালো হয়। টক দইটা কিন্তু জলটাকে ছাড়তে হেল্প করে চিকেনের ভেতরে। এবার তারপরে বাড়িতে যদি ক্রিম থাকে তাহলে সেটাও তোমরা অ্যাড করতে পারো। তারপর মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে কিন্তু ওই জলটা দিয়ে দিতে হবে। কোন জলটা না, ওই স্প্যাচুলাটা আমরা যেই বাটিটার মধ্যে রাখছিলাম জলের মধ্যে, সেই জলটা দিলেই কিন্তু ভালো, কারণ সেটা ওই মশলাটাই ওই জলের মধ্যে থাকে। তারপরে যেটা করতে হবে সেটা একটু পরিমাণ মতো চিনি কিন্তু অ্যাড করে দিতে হবে। চিনি অ্যাড করে দেওয়ার পর এইভাবে আস্তে আস্তে কিন্তু সুন্দর দেখে বাটিতে নামিয়ে নিতে হবে, কারণ এটা সবাই দেখবে সেই কারণে। তো আরেকটা জিনিস বন্ধুরা আমরা একটু বলতে পারি যে একটু গরম মশলা অ্যাড করতেই পারো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে গরম মশলা দিলেও গন্ধটা কিন্তু বেশ ভালো হয়। আমরা গরম মশলার জায়গায় যেটা করেছিলাম, একটু মেথি পাতা হালকা চাটুতে গরম করে তারপর কিন্তু চিকেনটার উপর ছড়িয়ে দিয়েছিলাম। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল এবং খুব শর্ট টাইমের মধ্যেই জিনিসটা কিন্তু হয়ে যাবে। তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো।